বাংলাদেশে চার ধরনের স্কেলে নকশা প্রস্তুত করা হয়েছে। নকশা যে কোনো স্কেলেই তৈরি হতে পারে, তবে আমাদের গ্রাম অঞ্চলে যে মৌজা নকশাগুলো প্রস্তুত করা হয়েছে সেগুলোর অধিকাংশই 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের, 32 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের, 64 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের এবং 80 ইঞ্চি সমান 1 মাইলের স্কেলের প্রস্তুত নকশাগুলো দেখতে পাওয়া যায়। এই সমস্ত নকশাগুলোই একটি স্কেল দিয়েই পরিমাপ করা যায়। এর নাম হচ্ছে 330 feet scale. এই স্কেলের গায়ে লেখা আছে যে 1 ইঞ্চি সমান 330 ফিট এবং এদিকে লেখা আছে 16 ইঞ্চি সমান 1 মাইল। তাহলে 16 ইঞ্চি সমান 1 মাইলের নকশা হলে এই স্কেল এর এক ঘরের মান কত হবে সেটি আজকে আমরা গাণিতিক সমাধানের মাধ্যমে দেখব। এখানে দেওয়া আছে 16 ইঞ্চি সমান 1 মাইল। 1 মাইল সমান আমরা জানি 1760 গজ। এই গজকে আমাকে আবার ফুটে নিতে হবে। 1760 গজ পূরণ আমরা জানি 1 গজ সমান 3 ফুট সমান 5280 ফুট। সুতরাং 1 ইঞ্চি সমান 5280 ফুট ভাগ 16, 330 ফুট, বা এই 1 ইঞ্চি সমান 330 ফুট আমরা এখন এখানে পেলাম। তাহলে স্কেলের গায়ে 1 ইঞ্চি কতটুকু? 1 ইঞ্চি হবে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমরা পাচ্ছি 1 ইঞ্চি। 1 ইঞ্চি পরিমাণে মোট ঘর আছে কতটি? 33টি ঘর আছে। তাহলে আমরা 1 ইঞ্চি সমান লিখতে পারি 33 ঘর সমান 330 ফুট। সুতরাং এক ঘর সমান হবে 330 ফুট ভাগ 33 সমান। তাহলে আমরা 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের নকশায় এই স্কেলের এক ঘর সমান হবে 10 ফুট। এইভাবে 32 ইঞ্চি সমান 1 মাইল স্কেলেও এই প্রতি এক ঘরের মান কত হবে সেটিও বের করা যায়। অর্থাৎ এই স্কেলের একটা সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে এই স্কেল দিয়েই আমরা যে কোনো স্কেলে প্রস্তুত নকশাকে পরিমাপ করতে পারবো। এখন আমরা দেখব 32 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের এই এক ঘরের মান কত হয়। তাহলে আমরা লিখতে পারি 32 ইঞ্চি সমান 5280 ফুট বা 1 ইঞ্চি সমান 5280 ভাগ 32। 1 ইঞ্চি সমান আমরা পেলাম 165 ফুট। এই 1 ইঞ্চিতে ঘর আছে কতগুলা? 33টি। তাহলে 33 ঘর সমান আমরা প্রায় 165 ফিট। সুতরাং এক ঘর সমান আমরা পাবো 165 ফিট ভাগ 33, 5 ফিট। অর্থাৎ যখন নকশাটি আমার 32 ইঞ্চি 1 মাইলের স্কেলে হবে তখন এই প্রতি এক ঘরের মান হয়ে যাবে 5 ফিট। 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলে হবে এক ঘর 10 ফিট, 32 ইঞ্চি হলে এক ঘর হবে 5 ফিট। 64 ইঞ্চি সমান 1 মাইল স্কেলে এক ঘরের মান কত হবে? 64 ইঞ্চি সমান 1 মাইল বা 1 ইঞ্চি সমান 5280 ফুট ভাগ 64 বা 1 ইঞ্চি সমান 33 ঘর 82.5 ফুট বা এক ঘর সমান 82.5 ফিট ভাগ 33। সুতরাং এক ঘর সমান 2.5 ফুট। যখন নকশা 64 ইঞ্চি সমান 1 মাইল স্কেল হবে তখন এই এক ঘরের মান হয়ে যাবে 2.5 ফুট। নকশা যখন 80 ইঞ্চি সমান 1 মাইল স্কেল হবে তখন কত হবে? দেওয়া আছে 80 ইঞ্চি সমান 1 মাইল বা 1 ইঞ্চি সমান 5280 ভাগ 80 বা 33 ঘর সমান 66 ফুট বা এক ঘর সমান 66 ভাগ 33 সমান 2 ফুট। অর্থাৎ নকশা যখন 80 ইঞ্চি সমান 1 মাইল স্কেল হয়ে যাবে তখন এই এক ঘরের মান হয়ে যাবে 2 ফুট। তাহলে আমরা লিখতে পারি 80 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের এক ঘর হবে 2 ফুট। এভাবেই এই 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের যে স্ট্যান্ডার্ড স্কেলটা রয়েছে তার সাথে 4 ধরনের স্কেলে প্রস্তুত নকশাটিকে পরিমাপ করতে পারবো। আজকে এই পর্যন্তই। আগামী টিউটোরিয়ালে আমরা দেখব স্কেল দিয়ে নকশা থেকে কিভাবে জমি পরিমাপ করবেন।